গাইবান্ধায় এসএসসিতে ফেলের পর অভিমানে তিন শিক্ষার্থী গলায় ফাঁস দিয়েছিলেন। তাদের মধ্যে তাসলিমা আক্তার দিশা ও লাবণ্য খাতুন মারা গেছেন, একজন বেঁচে গেছেন। গাইবান্ধায় এই প্রথম নেককার ঘটনা। গোবিন্দগঞ্জে বিশ্বনাথপুর আদর্শ ও সাঘাটার গুড়িদহ উচ্চ বিদ্যালয় থেকে একজনও পাশ করতে পারেনি, শতভাগ ফেল করেছেন। এই নিয়েই গাইবান্ধা ডিস্ট্রিক্ট মিলেই আলোচনার ঝড় উঠেছেন। গোবিন্দগঞ্জে চিনিকলের জমিতে ইপিজেড দ্রুত বাস্তবায়নের দাবিতে ছাত্র জনতা ঢাকার রংপুর মহাসড়কে অবরোধ করেন। দুই পাশে যানজট দেখা দেয়। গোবিন্দগঞ্জে র‍্যাব তেরো অভিযান চালিয়ে এক বছরের সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত পলাতক আসামিকে আটক করা হয়েছে। জাতীয় পেনশন কর্তৃপক্ষ ও জেলা প্রশাসনের উদ্যোগে গাইবান্ধা জেলায় পেনশন মেলা, কর্মশালা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জনজীবনের, জনসাধারণের সামাজিক ও নিরাপত্তা সচেতনতা বাড়ছে। এই ছিল আজকে গাইবান্ধার শিরোনাম। প্রতিদিন সকাল আটটায় আমি হাজির হব গাইবান্ধার প্রত্যেকটি কোণে ঘটে যাওয়া ঘটনা নিয়ে, সত্য, নির্ভরযোগ্য ও স্থানীয় মানুষের কণ্ঠে। সাথে থাকুন, আপনার এলাকার প্রতিদিনের খবর জানুন আর গাইবান্ধাকে ভালোবাসুন। ধন্যবাদ।